আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেত্রকোনা শখের খামার কথায় নয় কাজে বিশ্বাসী, এই কথা সামনে রেখে এগিয়ে যাচ্ছি। দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে আমরা অনেক ধরনের তথ্যগুলো দিতে চেষ্টা করেছি, আপনারাও আমাদেরকে দিতে চেষ্টা করেছেন, সেজন্য সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব এটা প্রথমে জানাবো, এরপরে বড় মুরগির বাজার, এবং সেই সাথে আমি লাইভে আপনাদেরকে দেখাইছি যে কত টাকায় ব্রয়লার মুরগির বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। আজকে কুয়েল 9 টাকা পার পিস, একদিনের 9 টাকায়, আর যারা 22 দিন এটা নিতে চান 36 টাকায়। সোনালি নর্মালটা 30 টাকায়, ক্লাসিক 31 থেকে 32, ক্রস 38, হাইব্রিড নর্মাল 42, হাইব্রিড সুপার 43, সাদা ফাউমি 32, মিশরি ফাউমি 37, কালারবার টাইগার সেসু বনরাজ 45 থেকে 48, টার্কি 190, তিতির 100, বেজিং 110, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল 48 টাকায় থেকে 50 টাকায়। তো এই কয়েকটি জাতি আপাতত একদিনের বাচ্চা আছে। আর বড় সাইজের যেগুলো পাচ্ছেন 15 দিনের চীনা হাঁস পাচ্ছেন 160 টাকায়, এক মাসের টার্কি পাচ্ছেন 290 টাকায়, এক মাসের তিতির পাচ্ছেন 200 টাকায়, এক মাসের ফাউমি পাচ্ছেন 100 টাকায়, 20 দিনের টাইগার পাচ্ছেন 100 টাকায়। তো এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 নিতে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ব্রয়লার বাচ্চা আমি লাইভে দেখাইছি, এছাড়াও আমি বলে দিচ্ছি 46 টাকা থেকে শুরু করে 150 পর্যন্ত কেনা বেচা হবে। কারণ কাজির রস বাচ্চা, এরপরে প্রবিটা, এগুলো কিন্তু গ্রুপ মান হিসাবে আরও কিছু দাম উদীয়মান বা উপরে আছে। আবার যখন কবে আসবেন, এরপরে বিগ রেটে যাবেন, দাম কিন্তু কম থাকবে। এই বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, যার ফলে পরবর্তী সময়ে আমাকেও আপনারা ভুল বোঝেন আর আমিও আপনাদেরকে বোঝাতে ব্যর্থ হই। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বড় মুরগি কেনা বেচা হবে 153 পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন 133 টাকায়। আর ব্রাউন কক বড় মুরগি কেনা বেচা হবে 210 থেকে 220 টাকায়, ব্রাউন বাচ্চা কেনা বেচা হবে 12 থেকে 16 টাকায়। সেই সাথে কালার বা টাইগার সেসু বনরা সুপার হাইব্রিড কেনা বেচা হবে 232 টাকা পর্যন্ত। আর বাচ্চা কেনা বেচা হবে কোম্পানি ভেদে আলাদা আলাদাভাবে 48 থেকে 50 টাকার মধ্যে। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। এর মধ্যে দু একজন কমেন্ট করেছেন, যেমন হাসান নোয়াখালী থেকে লিখেছেন কালারবার 232 টাকা কেজি, নুরুল খুলনা থেকে লিখেছেন 153 টাকা কেজি। তো এই বিষয়গুলো আসলে আপনারা আমাদেরকে রেটগুলো জানান, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। নেত্রকোনা শখের খামার কোনো এডিটিং বা কোনো ধরনের অপ্রত্যাশিত কোনো কাজে জড়িত নয়, সবসময় ফার্মারদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে আছি। সেই সুবাদেই এখন পর্যন্ত আল্লাহর রহমতে 50,000-এর কাছাকাছি কিন্তু আমরা পরিবারের বা সদস্যের সাবস্ক্রাইবারের পরিণত হয়েছে। আমি আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।